হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওর মূল টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলছে। তো আজকের ভিডিওর বিশেষটি হচ্ছে যে 18 জুলাই 2025, 18 জুলাইকে স্মরণীয় করার জন্য ডক্টর ইউনূস স্যার কিন্তু আমাদেরকে 1 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছেন। একটি কোড ডায়াল করার মাধ্যমে আপনারা কিন্তু 1 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। সকল সিমের জন্য 1 জিবি ফ্রি ইন্টারনেট দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, 1 জিবি 5 দিন মেয়াদ। সো গাইস, এখানে প্রমাণ দেখানোর জন্য আমরা ফার্স্ট অফ অল যে মেসেজ অপশনটা আছে, তো আমরা এই মেসেজে আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখিয়ে দেব। মেসেজে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে উপরে একটা মেসেজ আছে, এখানে দেওয়া আছে যে কেউ কেড়ে নেবে না ইন্টারনেট ব্যবহারের স্বাধীনতা। জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে 18 জুলাই পাচ্ছেন 1 জিবি ডাটা ফ্রি, মেয়াদ 5 দিন। অফার পেতে 18 জুলাই ডায়াল করুন *121*1807#। তো অবশ্যই কিন্তু এখন কিন্তু মেসেজ চলে এসেছে এবং কি আপনার মেসেজ টাইমে দেখলে দেখতে পারবেন যে 8টা 4 PM, মানে টুডে 8টা 4 PM। তো আজকেই মেসেজটা এসেছে। তো গাইস, কালকে সকালে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই এই 1 জিবি ডাটাটা ক্লেম করবেন এবং কি জি ইন্টারনেটে চালাবেন। তো আপনাদের ফার্স্ট অফ অল যে কাজ করতে হবে, যে 1 জিবি ইন্টারনেট পেতে ফার্স্ট অফ অল যে কাজ করতে হবে, আপনাদের চলে যেতে হবে ডায়াল প্যাডে। তো ডায়াল প্যাডে আসার পর এখানে একটি কোড ডায়াল করতে হবে। তো কোডটি দেখার আগে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো কোডটি হলো *121*1807#। তো কোডটি ডায়াল করার পরে দেন আপনারা কলে ক্লিক করে দিলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন 1 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রি এবং 4G নেটওয়ার্কে আপনারা চালাতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও, দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কি আপনাদের বন্ধুদেরকে জানিয়ে দেবেন যে কোডটি কি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুদা হাফেজ।